Almera, Nissan Almera কিন্তু রেয়ার গাড়ি এবং খুব গর্জিয়াস গাড়ি, এগুলো খুব কমফোর্টেবল গাড়ি ভাই, এটা আসলে বলার কিছু নাই। ব্যাকপার্টটা দেখেন টোটাল ফ্রেশ, এ আপনার অরিজিনাল ব্যাক সেন্সর সহ।
হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে প্লাটিনামের পক্ষ থেকে নিয়ে আসলাম নিশান আলমিরা। এই গাড়িটা খুবই রেয়ার কিন্তু খুব এক্সক্লুসিভ এবং খুব গর্জিয়াস এবং লাক্সারিয়াস গাড়ি। এলিয়ন প্রিমিও এটার কাছে কিছু না।
আচ্ছা
এখন আমি বললাম, তারপরে যদি কারো মনে হয় আমি ঠিক বলি নাই, আসেন দেখেন, টেস্ট ড্রাইভে যান, তারপরে বুঝতে পারবেন।
ওকে, আমি কি একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই অ্যাভেলেবেল নিশান ব্লুবার্ড সিলফি যেটা অ্যাভেলেবেল।
এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল?
নিশানের পার্টস তো টটের চেয়ে দেখেন কম।
আচ্ছা
আমার কথা বিশ্বাস না হলে যেগুলো পার্টসের দোকান আছে, ধোলাই খেলা আছে, বাংলা মোটর আছে, মহাখালী আছে, উত্তর আছে, কাস্টমাররা ওই পার্টসের দোকানে ফোন দিবে যে ভাই নিশানের এই পার্টস আছে কিনা, তখনই তো পেয়ে যাবে যে আসলে পার্টস আছে কি নাই।
ওকে ভাই, এটার মডেল কত
এটা মডেল 2015, 2016 রেজিস্ট্রেশন, নিশান আলমিরা 15 সিসি, খুব স্ট্রং এবং খুব একটা লাক্সারিয়াস গাড়ি।
এবং রেজিস্ট্রেশন?
গাড়িটার ফ্রন্ট সাইডটা এখানে
একদম just wow,
just wow, black headlight, grill, এটা কোনো কিছু করা হয় না ভাই, যা আছে এইভাবেই।
black colour,
জাস্ট লেফট সাইডটা দেখেন। আর গ্লাসের কথা বলার কিছু নেই, অরিজিনাল গ্লাস, প্লাটিনাম মানে অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস ভাই। ওকে, এবং বডি?
বডি, টায়ার, এর রিংটা কিন্তু নিশানের অরিজিনাল, এই রিংটা কিন্তু অরিজিনাল নিশানের রিং, এটা গাড়ির সাথে আসছে, ঠিক আছে।
ওকে, বডি ভাই?
বডিটা তো ভিতরে দেখাচ্ছি,
আচ্ছা, বডিটাও ফ্রেশ, টাইট বডি।
ভিতরে একবারে টাইট দরজাটা, এ দেখেন একবারে সিট কিন্তু লেদার সিট, এটা অরিজিনাল লেদার সিট, আমরা সিট লাগাইনি, সিট কভার লাগাইনি, অরিজিনাল।
ওকে,
ভিতরে ইন্টেরিয়রটা মানে সেই নিশানের মধ্যে ডিফারেন্ট একটা কমফোর্ট এবং খুব লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা,
আর
এ হচ্ছে পিছনের ডোর।
সচরাচর আর্মরেস্ট কমফোর্টের জন্য থাকবে। ভিতরে ডোর এটা ফুললি লেদার কিন্তু আপনার হ্যান্ডরেস্ট কাপড় সবলটা সহ একবারে ফ্রেশ, এনাফ এনাফ এনাফ।
আচ্ছা, fully leather, handrest, cup holder সহ, এনাফ লেগ স্পেস ভাই।
মানে এটা বলার তো আসলে এটা বসবো যে বসে যদি আমি তো ছোটো মানুষ ভাই, বসে যদি আপনি আরও পাটা উঠায় বসেন, মানে অনেক স্পেস, অনেক স্পেস।
একটু বসে দেখা যাবে। জি জি, মানে যারা 6 ফিট আছে তাদের কোনো সমস্যা, enough leg space পাবেন আপনারা এই গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, enough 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 leg space. বসবে, বসে দেখবে, যদি কমফোর্ট হয় তারপরে কথা বলবে, নাহলে বাদ।
ওকে, আলমিরা।
পিসের পার্টটা আলমিরা, নিশান আলমিরা কিন্তু রেয়ার গাড়ি এবং খুব গর্জিয়াস গাড়ি, এগুলো খুব কমফোর্টেবল গাড়ি ভাই, এটা আসলে বলার কিছু নাই। ব্যাক পার্টটা দেখেন টোটাল ফ্রেশ, এ আপনার অরিজিনাল ব্যাক সেন্সর সহ।
ওকে,
এটা আপনি যতই ব্যাগে দিতে চাবেন, ও একটা জায়গার পরে আপনাকে পিছিয়ে যেতে দিবে না, মানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নাই বললে চলে।
আচ্ছা ওকে, সব কিছু অরিজিনাল ভাই।
সব অরিজিনাল।
সেন্সর দেখা যাচ্ছে ভাই, অ্যাক্টিভ।
সেন্সরগুলো বিল্ট ইন আসছে, অ্যাক্টিভ। আমি ব্যাক ডালাটা খুলে দেখাই, Enough space. Nissan Bluebird, ভিতরের পার্টটা দেখেন অনেক স্পেস, একবারে ফ্রেশ।
অনেক স্পেস এবং ফ্রেশ, চেসিস একদম ফ্রেশ ভাই, কোনো ফোটা ফাটা কিচ্ছু নেই,
জি না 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 না, এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই, ফুটা তো প্রশ্নই আসে না।
হয় নাই। আচ্ছা, এলপিজি দিয়ে কি চালানো সম্ভব?
হ্যাঁ, এটা এলপিজি করলে আপনি সাশ্রয় পাবেন প্রায় 50%, তেলের চেয়ে 50% সাশ্রয় পাবেন। আর এটা যেহেতু আপনার 15 সিসি গাড়ি, এটার আপনার লিটারে 8-9 যাবে। আমি 10, 12, 15 বলে লাভ নেই। নিশান গাড়ি মানে নিশান ব্লুবার্ড, নিশান কোম্পানির গাড়িগুলো খুব হেভি এবং গর্জিয়াস এবং কমফোর্টেবল হয়, এই কারণে গাড়িগুলো একটু ভারী, আর ভারী হওয়ার কারণে একটু তেল বেশি খাবে।
আচ্ছা
তেল বেশি মানে তা না যে আপনার একবারে লিটারে 2-3 যাবে, যেহেতু সিসি 1500, এটা আপনার 8-9 পাবেন।
আচ্ছা, ওকে, এই পাশটা কি
ব্লুবার্ডও সেম। এই যে লেফট সাইডটা দেখেন, right side complete fresh unit. এই আপনার এই যে আপনার সিকিউরিটি সেন্সর লাগানোর জন্য লাগানো আছে একবারে।
security? Okay, enough leg space.
Enough space, enough enough, মানে কি বলবো আর।
আর এই হচ্ছে সামনে ডোর ভাই,
এই যে সামনের ডোরটা, এটা কিন্তু পুশ স্টার্ট, চাবিটা, চাবি হলে দাম কমে যাবে 1 লাখ।
সব কিছুই অ্যাক্টিভ, পুশ স্টার্ট। আচ্ছা,
পুশ মানে হাই সিকিউরিটি।
ওকে,
ড্যাশবোর্ডটা দেখেন
খুব সুন্দর মাশাআল্লাহ, দেখলেই পছন্দ হবে গাড়ি।
খুব সুন্দর। সেই মাইলেজটা হলো আপনার 79,000।
৭৯,৮৪৮।
এই গাড়িটা খুব চলে নাই।
আচ্ছা,
আর এই গাড়িগুলো সাধারণত একটু গর্জিয়াস লোকজন চালায় তো, তাদের আরও কয়েকটা গাড়ি থাকে, তখন তারা কম ইউজ করে।
এসব গাড়ির বডি তো ভাই একদম স্ট্রং।
ভাই বডি মানে আপনি যদি নিজের সিকিউরিটি চিন্তা করেন, আল্লাহ না করুক কখনো যদি গাড়ি দুর্ঘটনা হয়, কিছু হয়, আল্লাহর রহমতে অন্ততপক্ষে প্যাসেঞ্জার সেফ থাকবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, Body strong.
Body strong.
এবার আমরা ইঞ্জিনটা দেখব।
এই যে এখন বনাটটা খুলে দিই, এটা কিন্তু হাফ বনাট।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আমিও তো খুলতে পারতেছি না, কারণ গাড়ি তো ওগুলো অ্যাভেলেবেল না। এই গাড়িগুলো এই যে এখানে দিয়ে খুলতে পারেন।
ওকে ভাই, ইঞ্জিনের আশেপাশে দেখা যাচ্ছে তো ভাই অরিজিনাল কালার।
ইঞ্জিন অরিজিনাল কালার এইভাবে আসছে, এবং গাড়ির ম্যাক্সিমামই গাড়ি বাইরে আউটসাইড যে কালার হোক, ভিতরে কিন্তু এই কালারটা থাকবে।
আচ্ছা,
এই বনাটের
ওকে, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
সব সিসি 1500, আইকর অরিজিনাল বিল্ট ইন ইঞ্জিন, গাড়ির সাথে কোনো ইঞ্জিন চেঞ্জ হয় নাই।
আচ্ছা,
আপনার 15 সিসি, আয়কর 25,000।
ওকে,
এটা অ্যালিয়ন প্রিমিয়ার চেয়ে কমফোর্ট গাড়ি। একটা অ্যালিয়ন প্রিমিও 2015, একটা অ্যালিয়ন প্রিমিও নিলে মিনিমাম আপনার 25 থেকে 26 লাখ টাকা যাবে।
আচ্ছা ভাই, জি জি,
যারা এটা নিবে অসুবিধা নাই, দেখেন অ্যালিয়ন প্রিমিও তো কমন গাড়ি, একটা ডিফারেন্ট গাড়ি চালান, মানুষজন একটা গর্জিয়াস বাস।
আচ্ছা, তার চেয়েও কমে আজকে প্রাইসটা বলে দেন।
তার চেয়ে কমে তো অবশ্যই বলবো, এক অনেক কম তো আমি দিতে পারবো না, কারণ এটা তো আমার একটা নির্দিষ্ট প্রাইস দিয়ে কেনা, আর বাজার রেটের বাইরে তো আমি কিনতে পারি নাই।
অনেক কম নাকি?
কারণ এখন যারা গাড়ি বিক্রি করে মালিকরা, তারা আমাদের সাথে অনেক সচেতন। তারা আমাদের কাছে অনেক সময় ফোন দেয়, ভাই আমার একটা নিশান আলমিরা আছে, না সরি নিশান আলমিরা আছে এটা বলে না, ভাই আপনার কাছে নিশান আলমিরা আছে, ভাই আমার তো আলমিরা আছে, কত দাম, এত দাম। পরে বলে ভাই আমি এটা বিক্রি করবো, তো এরকম আমারটা কত রাখবেন, আমি তো দেখছি এত টাকা দাম।
আমারটা কত রাখবেন?
সুতরাং যেই গাড়ি হোক, not only নিশান, যে কোনো গাড়ি আমরা বিক্রি করার আগে কাস্টমারের আগে অনলাইন মার্কেট ভাই, এখানে লুকোচুরি কিছু নাই। সুতরাং আপনি কিনলেও ঠকবেন না, আমি কেনার সময় একটু বেশি দিয়ে কিনলেও ভালো হলে বেশি দাম দিয়ে কিনি। এটা 2015 মডেল, 2016 রেজিস্ট্রেশন, মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কারের মতো। ব্র্যান্ড নিউ গাড়ি যেই ইয়ারে জন্ম সেই ইয়ারে আসে। 15 গাড়ি বাংলাদেশে এক বছর পরে আসছে, 16 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন কার, একবারে fully fresh, black to black, বাইরেও ব্ল্যাক, ভিতরে interior black, tyre including all everything is genuine. এবং অ্যান্টিনাটা এটা কিন্তু আমি লাগাই নাই, এটা এভাবে আসছে, ঠিক আছে।
এভাবে আসছে,
এটার আমি প্রাইস রাখবো, কমায় বলে দিব।
কমাই বলে দেন ভাই।
এলিয়ন প্রিমিয়ার দাম দিলে তো অনেক টাকা দাম আসে, প্রায় 26-27 লাখ টাকা।
তার চেয়ে অনেক কমে দেন।
আর যদি আপনি এলিয়ন প্রিমিয়াম 18-19 লাখ, মানে 39-40 লাখ টাকা দাম, এটা রাখবো আমি 18,50,000 টাকা, 18,50,000 টাকা।
18,50,000 টাকা।
আর আপনার নাম বললে তো আমরা সবসময় মনে করি অবশ্যই ইনশাল্লাহ।
বেশি করে অনার করবেন।
আর আমার showroom platinum Curzon, 222 Tejgaon link road, cafe de Partex এবং এক্সিকিউটিভ মোটরস, BMW showroom যেটা বলে, ওটার মাঝের গলি। আপনার কাছাকাছি এসে আমাদের ফোন দিয়ে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে। আলমিরা আমাদের শোরুম প্লাটিনাম কার্জন। আমার মোবাইল নাম্বার 01817078458। আমার পার্টনার মানিক ভাইয়ের মোবাইল নাম্বার 01711588347। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।